তবে কি মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসে এবার যুক্ত হয়ে গেলেন বিদেশি ক্রিকেটার জেসন রয়? বন্ধুরা, এইরকম একটা খবর কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি একটা বিষয় প্রথমেই বলতে চাই, ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল যেটা ফেসবুক পেজ আছে তাদের, ক্রিকেটারদের বা প্লেয়ারদের সাইনিং করাবার পরে তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। ঠিক যেমনভাবে আমরা সাইফ হাসানের নামটা পেলাম, আমরা তাসকিন আহমেদের নামটা পেলাম, ঠিক একইভাবে জেসন রয়ের নামটা কিন্তু এখনো আমরা পাইনি। তবে যদি সত্যি জেসন রয় ঢাকা ক্যাপিটালসের হয়ে এবারেও খেলবার জন্য নির্বাচিত হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি ঢাকা ক্যাপিটালসের তরফ থেকে এরকম পোস্ট আমরা পাবো। তবে যেটা জানতে পারা যাচ্ছে সেটা একটা মারাত্মক খবর, এবং ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার সিলেকশন যদি আমরা দেখি, সবেমাত্রই শুরু হয়েছে, তবে এখনো পর্যন্ত প্লেয়ার সিলেকশনের দিক থেকে ঢাকা ক্যাপিটালস কিন্তু দারুণ একটা জায়গা, দারুণ একটা পজিশন হোল্ড করছে। কারণ সাইফ হাসানের কথা বলি, তাকে নিয়ে তো মানে প্রচন্ড উৎসুক সবাই যে সাইফ হাসান দারুণ একটা নাম, দারুণ একজন প্লেয়ার, দুর্দান্ত খেলবেন। তাসকিন আহমেদের ক্ষেত্রেও ব্যাপারটা প্রায় সেরকমই হয়েছে। এখন জেসন রয়, জেসন রয় আনডাউটলি একজন দারুণ প্লেয়ার। গত বছর তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন, যদিও তার অনেক বেশি কিছু করার ছিল না। আর দিনের শেষে গিয়ে আমরা একটা কথা তো বলি যে খেলাটা অনেকটা লাকের ওপরেও ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে খবর রটে বেড়াচ্ছে এক একটা ম্যাচ প্রতি বাংলাদেশি টাকা অনুযায়ী অলমোস্ট চোদ্দ থেকে পনেরো লাখ টাকা করে নেবেন জেসন রয়, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং ঢাকা ক্যাপিটালসেই নাকি তিনি যুক্ত হতে চলেছেন আবারও। এই খবর কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে জেসন রয় নাকি হাফ সিজন খেলবেন, পুরো সিজনের জন্য কিন্তু তাকে মানে কন্ট্রাক্ট করা হয়নি, এরকমটাও জানতে পারা যাচ্ছে। হাফ সিজন খেলবেন জেসন রয়। জেসন রয় যদি দারুণ একটা পারফরমেন্স দিতে পারেন তাহলে হাফ সিজনেই অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন ঢাকা ক্যাপিটালসকে। আমি একটা বিষয় বলি, বিদেশি প্লেয়ার্স তো ডেফিনেটলি ঢাকা ক্যাপিটালস নেবে, তারা নিশ্চয়ই ডিসাইড করছে এই ব্যাপারগুলো। কিন্তু আমার কথাটা হচ্ছে বাংলাদেশেও এরকম অনেক ক্রিকেটার্স আছেন কিন্তু যারা ভীষণ ভালো খেলেন। আমি বুঝতে পারছি না এখনো সাব্বির রহমানকে কি ইনক্লুড করা হয়নি ঢাকা ক্যাপিটালসে? সাব্বির রহমানের নামটা কিন্তু আমরা ঢাকা ক্যাপিটালসে চাই প্লিজ, আমি পার্সোনালি চাই, কারণ গতবার আমি সাব্বির রহমানের খেলা দেখেছি, উনি দারুণ খেলেছেন, দারুণ। মানে ওই ম্যাচটা তোমাদের মনে আছে যেখানে ফটাফট উনি শুধু ছয়ই মারছিলেন, মানে ব্যাপক রান তুলেছিলেন, ব্যাপক। সাব্বির রহমান আর বেশি দেরি হলে কিন্তু আমার মনে হয় অন্য কোনো দল নিয়োগ করে ফেলবে সাব্বির রহমানকে। ইতিমধ্যেই তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে কোন একটি দল যেন মুস্তাফিজুর জিকে নিয়ে নিয়েছে।
অনেকেই কমেন্ট করছিল যে ঢাকা ক্যাপিটালসে মুস্তাফিজুরকে চাই, কিন্তু তোমরাই আমাকে কমেন্ট করে জানিয়েছো দিদি ইতিমধ্যেই কোন একটি দলের নাম বললে যে মুস্তাফিজুরকে কিন্তু তারা নিয়ে নিয়েছে। তো সাব্বির রহমানের ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়, আমি পার্সোনালি চাইছি সাব্বির রহমান যুক্ত হোক ঢাকা ক্যাপিটালসের সঙ্গে। এবং আমি একটা বিষয় দেখলাম যে তোমরা কিন্তু অনেকেই অনেকেই একেবারে হেড হিসেবে লিটন কুমার দাসকে চাইছো। এই ব্যাপারটাও ভালো, আমি তোমাদের সঙ্গে একমত। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে যদি ঢাকা ক্যাপিটালসে আমরা লিটন কুমার দাসকে পাই, ব্যাপারটা মন্দ হবে না, টিমের ক্যাপ্টেন হিসেবে যদি পাওয়া যেতে পারে। ঢাকা ক্যাপিটালস নিয়ে আলোচনা তুঙ্গে আছে এবং আমরা চাইবো মানে এমন প্লেয়ার্স ঢাকা ক্যাপিটালস সিলেক্ট করুক, প্রত্যেকজন এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, প্রত্যেকজন যদি প্রতিটা সেগমেন্টের বেস্ট হতে পারেন তাহলে এই খেলা দুর্দান্ত গতিতে এগোবে। ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স হবে দারুণ, কারণ এটা মানতেই হবে বাকি যে দলগুলো খেলবে তারাও কিন্তু তাদের মতন প্রচন্ড পরিমাণ প্রস্তুতি নিচ্ছে, কারণ এটা বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এটা কিন্তু বিশাল বড় একটা ইজ্জতের ব্যাপার। তাই সব জায়গা চেষ্টা করবে তারা তাদের বেস্টটা দিতে। আমরা চাইবো, আমরা সাকিবিয়ানরা চাইবো ঢাকা ক্যাপিটালস দিক তাদের বেস্টটা এবং প্রতিটা টিমের থেকে বেস্ট পারফরমেন্স করুন ঢাকা ক্যাপিটালস, এটা আমাদের চাওয়া থাকবে। এবার দেখা যাক বাকি প্লেয়ার সিলেকশন হোক, জেসন রয়ের খবরটা ঢাকা ক্যাপিটালসের তরফ থেকে পোস্ট হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আর প্লিজ সাব্বির রহমানকে যদি এখনো অন্য কোনো দল নিয়ে না থাকে, প্লিজ দেখুন সাব্বির রহমানকে নেওয়া যায় কিনা, প্লিজ, উনি ভীষণ ভালো একজন প্লেয়ার, আমার তো ওনার খেলা ভীষণ ভালো লেগেছে। তোমরা কারা কারা চাইছো সাব্বির রহমানকে ঢাকা ক্যাপিটালসে অ্যান্ড লিটন কুমার দাসকে কারা কারা ক্যাপ্টেন হিসেবে চাইছো সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।